Hello guys, myself Imran Hossain and welcome to my another video. অনেকদিন যাবৎ ইচ্ছা ছিল আমি একটা গিম্বল কিনবো, যার জন্য বহুদিন ধরে টাকা জোগাইতেছিলাম। তো আজকে সেই ইচ্ছাটা পূরণ করে ফেললাম। ইচ্ছা পূরণের সাথে সাথে আরেকটা ব্যাড লাক হলো, দুই দিন আগে আমার মোবাইলটা পানিতে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছিলো। তো সেটাও আজকে মোতালেব প্লাজায় ঠিক করছি, তার সাথে আজকে গিম্বলটা কিনতে চলে আসলাম। গিম্বলটা কেনার পিছনে আমার আব্বু আমাকে একটু সাপোর্ট দিয়েছে, যার কারণে আমার ইচ্ছাটা পূরণ করা সম্ভব হয়েছে। আপনারা সবাই জানেন আমার ভিডিওর প্রতি একটু আকর্ষণ বেশি, আর আমারও ভিডিও করতে অনেক ভালো লাগে, যার কারণে আমার একটি গিম্বল প্রয়োজন, সেজন্য আমি আজকে গিম্বলটি নিয়ে নিলাম। দোকানদার ভাইয়ের সাথে আমার আগে কথা হয়ে গিয়েছিল, এর আগে আমি একটি মাইক্রোফোন কিনেছিলাম এখান থেকে, আর এখন আজকে গিম্বল কিনতে চলে আসলাম। ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো, আর সব কিছু বাজেটের ভিতরে রাখে, কমায় রাখে। তো আজকে আমি একটা গিম্বল নিলাম, সেটাও বাজেটের ভিতরে রাখলো। আর ভাইয়ের দোকানটা হচ্ছে মোতালেব প্লাজাতে ঢুকেই ফার্স্টের দোকানটা, আশা করি গেলে অনেক কমায় রাখবে। গিম্বল কেনা শেষ করে আমি আমার খালতো ভাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পথে আমি যেখানে কাজ শিখছিলাম S T institute of mobile technology, ওটার সামনে দিয়ে যাওয়ার সময় কিছু কথা মনে পড়ে গেল। কত রাত কাটাইছি এখানে, কত দিন গেছে আমার, প্রায় তিনটা মাস ছিলাম এখানে। যাই হোক, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।